আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার কি মেসেঞ্জারে ব্লক খুলতে চান? ধরুন কেউ আপনাকে ব্লক করে দিছে বা আপনি কাউকে ব্লক করে দিয়েছেন, সেই ব্লকটা আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি খুলতেও পারছেন না। আপনি যদি কাউকে ব্লক করে দেন বা কেউ যদি আপনাকে ব্লক করে দেয়, তাহলে সেই ব্লকটা কীভাবে খুলবেন? ধরুন আপনি কাউকে ব্লক করে দিয়েছেন, সেই ব্লকটা আপনি খুলতে পারছেন না। আপনি যদি এটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন আপনি যদি কাউকে ব্লক করে থাকেন মেসেঞ্জারে, সেই ব্লকটা আপনি কীভাবে খুলবেন? খুলতে চাইলে আপনি কী করবেন, আপনার যে মেসেঞ্জারটা আছে এই মেসেঞ্জারে ঢুকবেন। তারপর এখানে দেখেন তিন ডট, এই তিন ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে আপনি কী করবেন, এই যে এখানে দেখেন privacy and safety, privacy and safety ঢুকবেন। তারপরে আপনি এভাবে নিচে আসবেন, এই দেখেন ব্লক অ্যাকাউন্ট, আপনি ব্লক অ্যাকাউন্টে ঢুকবেন। তো আপনি কাকে কাকে ব্লক করছেন এখানে কিন্তু সেই নামটি শো করবে। তো যেই মেসেঞ্জারগুলো আপনি এখান থেকে ব্লক করছেন সেই মেসেঞ্জারগুলো এখানে শো করবে। এখন কথা হলো আপনি ব্লকগুলো কীভাবে খুলবেন। ব্লকগুলো খুলতে চাইলে এই অ্যাকাউন্টের উপর আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এখানে দেখেন আনব্লক, এই আনব্লক হয়ে যাবে। এখন কিন্তু এই অ্যাকাউন্টটা আনব্লক হয়ে গেছে। তো আপনি এভাবে দেখতে পারবেন কাকে কাকে আপনি ব্লক করছেন এবং যাকে দরকার হবে তাকে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।